একটা এমন ব্যাংক যে ব্যাংকে কেউ কখনো চুরি করতে পারেনি। যেই চুরি করতে গিয়েছিল তাকেই হত্যা করা হয়েছিল, আর সেই ব্যাংকেই চুরি করে দেখিয়েছিল এক দুর্ধর্ষ গ্যাং। তবে এই মুভির শেষে এমন একটা টুইস্ট আছে যেটা আপনাকে পুরোপুরি শকড করে দেবে। আর এই মুভিটার নাম হলো Den of Thieves, মানে চোরের গুহা। তো চলুন শুরু করি আজকের এই মুভির গল্প। আর হ্যাঁ, ভিডিও শুরুর আগে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে দিন, কারণ আপনারা অনেকেই আছেন ভিডিওতে লাইক করেন না, কিন্তু এই একটা লাইক আমাকে ইন্সপায়ার করবে এরকম আরও ভালো ভালো মুভি আপনাদের জন্য নিয়ে আসার। এটা হলো লস অ্যাঞ্জেলেস। এই জায়গাটি ব্যাংক চুরিতে পৃথিবীর প্রথম। এখানে এক বছরে 2400 বার, এক সপ্তাহে 44 বার, প্রত্যেক দিন 9 বার আর প্রতি 48 মিনিটে একবার ব্যাংক চুরি হয়। তাই এটাকে পৃথিবীর ব্যাংক চুরির ক্যাপিটাল বলা হয়। এবার আমরা রাতের বেলা রোডে একটা চলন্ত গাড়ি দেখতে পাই। এটা ছিল একটা পুলিশের ট্রাক। ট্রাকটা একটা রেস্টুরেন্টের সামনে গিয়ে দাঁড়ায় এবং গার্ডরা অর্থাৎ পুলিশরা ট্রাক থেকে নেমে সেখানে কিছু খাবার কিনতে ঢোকে। আর ঠিক তখনই দুটো গাড়ি করে পাঁচজন ক্রিমিনাল সেখানে চলে আসে আর ওই ট্রাকটাকে তারা অ্যাটাক করে। এরা সবাই মাস্ক পরেছিল। সাথে সাথে ট্রাক ড্রাইভার তাদের ব্যাকআপ টিমকে জানিয়ে দেয় যে তাদের উপর হামলা হয়েছে। এবার সেই ক্রিমিনালরা সেখানে থাকা সব পুলিশ অফিসারদের উপর গান পয়েন্ট করে। আর যেই মুহূর্তে পুলিশ অফিসাররা তাদের বন্দুক তোলার জন্য হাত বাড়ায়, ঠিক তখনই ক্রিমিনালরা তাদের শুট করে মেরে ফেলে এবং ট্রাক ড্রাইভারের উপর গান পয়েন্ট করে আর তাকে বাইরে বেরিয়ে আসতে বলে। তখন সেই পুলিশটা অর্থাৎ ট্রাক ড্রাইভার তার কথায় রেসপন্স না করায় ক্রিমিনালরা ওই ট্রাকটার উইন্ডশিল্ডের উপর থেকে ফায়ার করে আর তাকেও মেরে ফেলে। কিছুক্ষণের মধ্যেই পুলিশের ব্যাকআপ টিম ওখানে পৌঁছে যায় আর ওই ক্রিমিনালদের উপর তারা গুলি চালায়। তখন সেই ক্রিমিনালরাও পাল্টা পুলিশের উপর গুলি চালায় আর তখনই গোলাগুলিতে ক্রিমিনালদের একজন গুলি লেগে মারা যায় এবং বাকি চারজন সেই ট্রাক নিয়ে তাদের ডেরায় চলে আসে। এরা হলো মেরি ফ্লাওয়ার গ্যাং। আর মেরি ফ্লাওয়ার গ্যাং হলো একটা সুসংগঠিত ডাকাতের দল। একজন মারা যাওয়ার পর এই গ্যাংয়ে পাঁচজন মেইন ক্রিমিনাল আছে, যাদের টিম লিডার হলো ম্যারিম্যান, আর সাথে ছিল লেবো, বস্কো, ডনি এবং ম্যাক। মেরিম্যান আর লেবো হলো রিটায়ার্ড নেভি সিল, তাই তাদের দুজনের স্কিল ছিল খুবই অসাধারণ। আর বস্কো একটু বেশি মাথা গরম করা মানুষ ছিল। ডনি ছিল একজন বারটেন্ডার, আর ডনির কাছে সবাই মদ খেতে আসতো। আর ডনি সেই সমস্ত মানুষের কাছ থেকে তার প্রয়োজনীয় ইনফরমেশন নিত। এই জন্য শহরে কোথায় কখন কি হতো সেই সব কিছু ডনির জানা ছিল। আর ম্যাক ছিল ডনির বন্ধু, যে তাদের টিমের নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার ছিল। সে দূর থেকে তাদের কাজের উপর নজর রাখত, মানে কোনো কিছু হ্যাকিং করা বা ওয়্যারলেসে তাদের গাইড করা, এই সব কিছু ছিল ম্যাকের কাজ। ম্যাক ডনির কাছে মদ খেতে আসতো, তাই ডনির সাথে তার ভালো বন্ধুত্ব হয়ে যায়। এভাবে ম্যাকও তাদের টিমে চলে আসে। ডেরায় ফিরে আসার পর ম্যারিম্যান বস্কোর উপর রেগে যায় আর বলে, আমাদের প্ল্যানের মধ্যে গুলি চালানো ছিল না, তাহলে তুই গুলি চালালি কেন? তখন বস্কো বলে, ওই পুলিশটা তার বন্দুক ধরতে যাচ্ছিল আর আমি ওটা দেখে তার উপর গুলি চালিয়ে দিয়েছি। তখন ম্যারিম্যান বলে, আমরা পুলিশদেরকে মেরেছি আর এটা ভীষণই বড় একটা ক্রাইম আর আমরা সবাই ফেসে গেছি, তোর জন্যই সবকিছু হয়েছে, আর এখন তুই সেখানে যাবি আর দেখবি যে সেখানে কি হচ্ছে আর কোন কোন পুলিশ অফিসার সেখানে এসেছে, এই সব কিছু আমাদেরকে জানতে হবে। এবার বস্কো তখন গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায় আর দূর থেকে সবকিছু অবজার্ভ করতে থাকে। এবার পরের দিন সকালবেলা ইনভেস্টিগেশনের জন্য অনেক অফিসার সেখানে আসে। কিছু অফিসাররা সেখানে আগে থেকেই পৌঁছে গিয়েছিল আর এখন তাদের ইনচার্জ সেখানে আসে।
এই ইনচার্জের নাম হলো নিক। নিক একজন নিষ্ঠুর এবং বেপরোয়া সিনিয়র পুলিশ অফিসার, যে ক্রিমিনালদের ধরতে নিজের জীবন বাজি রাখতেও দ্বিধা করে না। এমনকি সে যখন তখন ক্রিমিনালদের উপর গুলিও চালিয়ে দেয়। নিকের পরিবারে আছে তার ওয়াইফ এবং তার ছোট্ট দুই মেয়ে। আর নিকের টিম হলো লস অ্যাঞ্জেলেসের কাউন্টি শেরিফ ডিপার্টমেন্টের স্পেশাল ফোর্স ইউনিট। এবার নিক তার টিমের কাছে জিজ্ঞাসা করে যে কতজন পুলিশ অফিসার মারা গেছেন। তারা জবাব দেয় 4 জন মারা গেছে আর 6 জন হসপিটালে আছে, তারা সুস্থ হয়ে যাবে। নিক তাদেরকে জিজ্ঞাসা করে ট্র্যাকের মধ্যে কি ছিল। তখন তারা বলে যে ট্র্যাকের মধ্যে কিছুই ছিল না, ট্র্যাক একদম ফাঁকা ছিল। তখন নিক প্রশ্ন করে যে তাহলে ফাঁকা ট্র্যাক তারা চুরি করতে কেন এসেছিল? এবার পুলিশ অফিসাররা বলে যে হয়তো তারা ভুল করে ফাঁকা ট্র্যাক নিয়ে গেছে। নিক বলে না, চোরদের এই জাতটা খুবই আলাদা। তারা জানতো যে কাল এয়ার স্পেস বন্ধ ছিল এবং তারা যে রাস্তা দিয়ে গেছে সেই রাস্তায় কোনো সিকিউরিটি ছিল না। তাদের কাছে সমস্ত ইনফরমেশন ছিল। যাদের কাছে পুলিশদের এত ইন্টারনাল ইনফরমেশন ছিল, তার মানে তারা এটাও জানতো যে ওই ট্রাকটা খালি ছিল আর হয়তো তাদের ওই খালি ট্র্যাকেরই প্রয়োজন ছিল। তাই আমার মনে হচ্ছে যে এটা শুধুমাত্র ওই ফাঁকা ট্র্যাক ডাকাতি ছিল না, এটা ছিল একটা অ্যানাউন্সমেন্ট যে তারা আরো বড় কিছু করার প্ল্যানিং করছে। নিক তখন তার টিমকে সিসিটিভি ফুটেজ এবং আরও যে সমস্ত ইনফরমেশন পাওয়া যায় সেগুলো নিয়ে তার অফিসে দেখা করতে বলে। এদিকে বস্কো দূর থেকে দাঁড়িয়ে সবকিছু দেখছিল এবং নতুন অ্যাপয়েন্ট হওয়া পুলিশদের সে ফটো তুলে নেয় আর ডেরায় গিয়ে ম্যারিম্যানকে সব ফটোগুলো দেখায়। নিকের ছবি দেখে ম্যারিম্যান তাকে চিনতে পারে। সে বলে, এই পুলিশ অফিসারটা তো ফুটবল খেলতো, ফিলিপিন্সের সব থেকে বড় চোরের কথা তোমাদের মনে আছে, যাকে পুলিশ এনকাউন্টার করে মেরেছিল? এই পুলিশটাই তাকে গুলি করেছিল। এই পুলিশটা দেশের সব থেকে বড় বড় কেসগুলোকে সামলায়, তাই আমাদেরকে এখন খুব সাবধানে থাকতে হবে। এদিকে নিক তার টিমের সাথে অফিসে বসে ডিসকাশন করে আর ম্যারিম্যানের সম্বন্ধে তারা জানতে পারে। নিক জিজ্ঞাসা করে ম্যারিম্যান জেল থেকে কবে ছাড়া পেয়েছে। তারা জানায় যে মোটামুটি 8 মাস আগে ম্যারিম্যান জেল থেকে ছাড়া পেয়েছিল। নিক বুঝে যায় যে এটা ম্যারিম্যানেরই কাজ, কারণ সে একজন এক্স নেভি সিল অফিসার, তার ট্রেনিং কোনো সাধারণ মানুষের থেকে একদম আলাদা। নিক তার টিমকে জিজ্ঞাসা করে যে ম্যারিম্যানের লোকেশন কোথায় আছে, কিন্তু তারা কেউ জানতো না যে ম্যারিম্যান এখন কোথায় আছে। তখন নিক বলে ম্যারিম্যানের সাথে ঘুরে বেড়াতো একটা বারটেন্ডার, যার নাম হলো ড্যানি উইলসন। সে কি এখনো সেই বারে কাজ করে? সে এখনো তার বারে কাজ করে। এবার নিক তার টিম নিয়ে সেই বারে পৌঁছে যায় যেখানে ড্যানি কাজ করত। একটু পরে বার বন্ধ হওয়ার টাইম হয়ে যায় আর ধীরে ধীরে সবাই সেখান থেকে চলে যায়। শুধুমাত্র সেখানে একজনই বসে থাকে আর সে হলো নিক। আর ডনিকে একা পেয়ে নিক তাকে মারে আর অজ্ঞান করে দেয় আর তাকে নিয়ে একটা হোটেলে যায়। কিছুক্ষণ পর ডনির জ্ঞান ফেরে। তখন নিক বলে, আমরা তো তোমার জন্য এখানে বসে আছি। তখন ডনি তাদেরকে বলে, তোমরা ভুল মানুষকে ধরে নিয়ে এসেছো, তোমরা যাকে ভাবছো আমি সে নই। তখন পুলিশরা তার জীবনের একটা একটা করে ঘটনা তুলে ধরে। তারা বলে, তুমি 17 বছর বয়সে জিটিএ রেসে গাড়ি চালাতে গিয়ে অ্যারেস্ট হয়েছিলে, বড় হতেই মার্ডার অ্যাটেম্পটের জন্য ধরা পড়েছিলে, আর তারপর ক্যালিফোর্নিয়াতে গাড়ি চালিয়ে টপ স্পিডে রেকর্ড করেছিলে, আর সেখানেও তুমি পুলিশের হাতে ধরা পড়েছিলে। তুমি কে সেটা আমরা ভালো করেই জানি, তাই বেশি চালাকি করার চেষ্টা করো না। এবার নিক তার সাথে থাকা ম্যারিম্যানের একটা ফটো দেখায়। তুমি কি এখনো বলতে চাও আমরা ভুল কাউকে ধরে নিয়ে এসেছি? তাই কথা না ঘুরিয়ে সত্যি কথা বলো, ম্যারিম্যানের সাথে তোমার সম্পর্ক কি? তখন ডনি না জানার ভান করে। সে বলে, ফটোতে এই লোকটাকে আমি চিনি না, এই ছবিটা একটা কোইন্সিডেন্স, আমার সাথে ওই লোকটার কোনো সম্পর্ক নেই। এবার নিক রেগে গিয়ে তার গলা চেপে ধরে, তুই বেঁচে থাকিস বা মারা যাস তাতে আমার কিছু যায় আসে না, বলতে চাইলে বল, না হলে এখানেই তোকে মেরে ফেলবো। ডনির শ্বাস বন্ধ হয়ে ওঠে আর তখনই সে কিছু বলার চেষ্টা করে, নিক তার গলা ছেড়ে দেয়। সে বলে, এই শহরের গুন্ডা তোরা না, বরং এখানকার আসল গুন্ডা আমরা। তখন ডনি বলে, আমি শুধুমাত্র একজন ড্রাইভার, এমনকি আমার হাতে বন্দুক দিলেও আমি কিছুই করতে পারবো না। এবার নিক তাকে প্রশ্ন করে, ওই খালি ট্রাক চুরি করার পেছনে তাদের কি কারণ ছিল? ডনি বলে, তারা কি করে না করে আমি কিছুই জানি না, কারণ ওরা জানে যদি আমি পুলিশের হাতে ধরা পড়ে যাই তাহলে আমি সবকিছুই বলে দেব, তাই ওরা আমাকে ওদের কোনো প্ল্যানিং বলে না। কিন্তু নিক তার কথায় বিশ্বাস করে না। সে ডনিকে আরো ভয় দেখায় এবং তাকে মেরে ফেলার হুমকি দেয়। আর এবার ডনি বলতে শুরু করে, কিছু মাস আগে ওরা সবাই বারে এসেছিল, আমি ওদেরকে ড্রিঙ্ক দিয়েছিলাম, তারপর আমাদের মধ্যে কথা শুরু হয়। আমি তাদেরকে বলেছিলাম আমার টাকার প্রয়োজন, তাই ওরা আমাকে কাজ দিয়েছিল। নিক জিজ্ঞাসা করে, কে কাজ দিয়েছিল, ম্যারিম্যান? ডনি বলে, হ্যাঁ ম্যারিম্যান। ওরা জানতো যে আমি ভালো গাড়ি চালাতে পারি। তখন ম্যারিম্যান আমাকে একটা গাড়ি দিয়ে ড্রাইভ করতে বলে। আমি ড্রাইভ করি আর ম্যারিম্যানের সেটা ভালো লাগে, আর সে আমাকে একটা কাজ দেয়। এরপর আমরা স্টেডিয়ামের পার্টিতে চুরি করি। নিক বলে, তোরা ওই চুরির টাকা দিয়ে কি করেছিস? ডনি বলে, আমি জানি না, আর আমার সাথে বেশি কথাও বলে না। এরপর নিক বলে, তোকে আমরা এখন জেলে নিয়ে যাব না, তুই ওদের টিমে যেভাবে কাজ করছিলি তেমনভাবেই কাজ করতে থাকবি, তবে ওরা কি করছে না করছে এই সব ইনফরমেশন আমাকে জানাবি। হ্যালো বন্ধুরা, আজ আমি ওয়ানেক্স নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যা সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। PSG এবং সিরিয়া এ এই অ্যাপের স্পন্সর। 22শে মার্চ থেকে শুরু হবে আইপিএল। সেই উপলক্ষে এখানে ইন্ডিয়ান লিগ ইভেন্ট অনুষ্ঠিত হচ্ছে, যেখানে আপনি মাত্র 380 টাকা রেখে 1 কোটি টাকা পর্যন্ত জিততে পারবেন। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং লাইভ ম্যাচ দেখতে পারবেন। আপনি স্কোর অনুমান করতে পারবেন এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। তাড়াতাড়ি করুন এবং আপনার পছন্দের দলকে সমর্থন করুন এবং রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ব্যবহার করুন এবং আপনার প্রথম জমাতে 30,000 টাকা পর্যন্ত পান। আপনি Paytm, bank, bKash, cash, Rocket এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে খুব সহজেই আপনার জয়ের অর্থ উত্তোলন করতে পারবেন। লিঙ্কটি পিন কমেন্টে দেওয়া আছে। রেজিস্টার করতে লিঙ্ক করুন অথবা গুগলে সার্চ করুন ওয়ানেক্স লিখে এবং অবশ্যই আমার প্রোমো কোড ব্যবহার করুন এবং বোনাস পান। এবার ডনি সেখান থেকে চলে যায়। আর যেতে যেতেই ডনির কাছে ম্যারিম্যানের ফোন আসে আর তাকে কাল সকালে 8টায় এক জায়গায় দেখা করতে বলে। এদিকে ভোরবেলায় নিক চোরের মতো নিজের বাড়ির ভিতরে ঢোকে, কারণ সে কাল সকাল থেকে বাড়িতে ঢোকেনি আর তার ওয়াইফেরও সে ফোন তোলেনি। আর সে রাতের বেলায় নেশার ঘোরে তার গার্লফ্রেন্ডকে একটা মেসেজ পাঠাতে গিয়ে তার ওয়াইফকে পাঠিয়ে দেয়। আর এই কারণে সে খুব সাবধানে ঘরের ভিতরে ঢোকে আর ফ্রিজ খুলে কিছু খাবার খেতে থাকে। তখনই তার ওয়াইফ সেখানে চলে আসে আর এবার তার ওয়াইফের সাথে তার ঝগড়া শুরু হয়। আর ঝগড়ার এক পর্যায়ে নিকের ওয়াইফ তার দুই মেয়েকে নিয়ে ওখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় মেরিম্যান ডনিকে সকাল 8টায় একটা গাড়িতে তুলে নেয় আর লস অ্যাঞ্জেলেসে ফেডারেল রিজার্ভ ব্যাংকের সামনে নিয়ে যায়। সে তাকে বলে, তুমি যেটা দেখতে পাচ্ছ এটা হলো এই শহরের রিজার্ভ ব্যাংক, কিন্তু এর একটা বিশেষত্ব আছে, এই ব্যাংকে আজ পর্যন্ত কখনো চুরি হয়নি। এবার সে মেরিফেলোয়ার টিমের সবাইকে নিয়ে রিজার্ভ ব্যাংকের পাশে থাকা একটা ঘরে যায়, যে ঘরটা পুরোটা ফাঁকা ছিল। এখানে গিয়ে তাদেরকে সে বলে, পাশের প্রত্যেকটা রাস্তায় সাউন্ড রেকর্ডিং এবং ইমেজ ক্যাপচারিং এর ব্যবস্থা আছে। তুমি রাস্তা থেকে 2 মিনিটের জন্য ব্যাংকটাকে দেখতে থাকলে সিকিউরিটি তোমাকে ধরে ফেলবে, আর দ্বিতীয়বার তোমাকে যদি আবারও দেখতে পায় তাহলে তোমাকে জেলেও ভরে দিতে পারে। আর এই কারণে এখানে একবারও চুরি হয়নি, কিন্তু এখানে মোট প্রায় 53 বার চুরি করার চেষ্টা করা হয়েছে। কোনো চোর এই ব্যাংকের লবি পর্যন্ত পেরোতে পারেনি, আর আমরা এখানেই চুরি করব। এটা শুনে সবাই চমকে ওঠে, কিন্তু তারা ছিল জাত চোর আর তারা সবাই এই চ্যালেঞ্জটা নিতে রাজি হয়ে যায়। এবার ম্যারিম্যান তাদের নতুন চুরির প্ল্যানিং করে আর সবাইকে ব্যাংকের ব্যাপারে বলে। সে বলে, এই ব্যাংকে ঢোকা খুবই মুশকিল, যখনই তুমি গেটে পৌঁছাবে তোমার আইডি কার্ড চেকিং করা হবে, তোমার সারা শরীর স্ক্যান হবে। ওদের কাছে পৃথিবীর প্রত্যেকটা মানুষের ডেটা রয়েছে, তাই তুমি কোনো দেশে কোনো ক্রাইম করে থাকলে ওরা তোমাকে ধরে ফেলবে। সারা লস অ্যাঞ্জেলেসের টাকা এই ব্যাংকে আসে আর সব টাকা যায় এই ব্যাংকের বেসমেন্টে। এরপর প্রত্যেকটা টাকার নাম্বার কম্পিউটারে নোট করা হয় আর তারপর এখানে থাকা খারাপ নোট মেশিন দিয়ে নষ্ট করে ফেলা হয়, সাথে টাকার নাম্বারও মুছে ফেলা হয়। তাই কেউ যদি এখান থেকে নোট নিয়ে বাইরে খরচা করতে চায় তাহলে সে ধরা পড়ে যাবে। আর এখানে রোজ $50 মিলিয়ন নষ্ট করে দেওয়া হয় আর তারপর সেই নোটের ডাস্ট আবর্জনা ফেলার গাড়িতে নিয়ে গিয়ে ফেলে দেওয়া হয়। এবার আমরা যদি ওই $50 মিলিয়ন নষ্ট হওয়ার আগেই চুরি করতে পারি তাহলে সেই $50 মিলিয়ন মালিক আমরা হয়ে যাব, কারণ ওই $50 মিলিয়ন নাম্বার কম্পিউটার থেকে মুছে ফেলা হবে, ফলে এই টাকা কেউ ট্রেস করতে পারবে না। এবার পরের দিন ডনি ডেলিভারি বয় সেজে রিজার্ভ ব্যাংকের মধ্যে খাবার নিয়ে যায়, যেখানে তার হাতে দুটো পার্সেল থাকে। একটা পার্সেল সে একটা মহিলাকে ডেলিভারি করে আর একটা পার্সেল সে বাথরুমের উপর টানেলে লুকিয়ে রাখে, কারণ পরের দিন এটা তার প্রয়োজন হবে। এরপর আমাদের দেখানো হয় সেদিন রাতে লেবো তার বন্ধু বান্ধব এবং পরিবারকে নিয়ে একটা রেস্টুরেন্টে ডিনার করতে যায় আর নিকের টিমও সেখানে পৌঁছে যায়। তখন নিক ডনির সাথে কথা বলে। সে বলে, আমি তোমাকে চিনি, তোমার সাথে আমার জিমে দেখা হয়েছিল আর ফুটবল খেলতে গিয়েও তোমার সাথে দেখা হয়েছিল। এই কথা শুনে ম্যারিম্যানের টিমের সবাই চিন্তায় পড়ে যায়। তারা মনে করে ডনি হয়তো পুলিশের সাথে হাত মিলিয়েছে। এছাড়া নিক তাদের সবার সাথে বেয়াদবি করছিল, কিন্তু নিকের টিম নিককে সেখান থেকে নিয়ে যায়। এদিকে ডনির উপরে ম্যারিম্যানের টিম সন্দেহ করছিল। তারা ডনিকে তাদের আড্ডায় নিয়ে যায় আর জিজ্ঞাসা করে, তুই কি পুলিশের সাথে কাজ করছিস? ডনি বলে না, কিন্তু ম্যারিম্যান প্রচন্ড রেগে যায় আর তার উপর গান পয়েন্ট করে, তাকে সত্যি কথা বলতে বলে। তখন ডনি তার সাথে হওয়া সব ঘটনা বলে দেয় আর বলে যে ওরা আমাকে একদিন ধরে নিয়ে গিয়েছিল, ওরা আমাদের ব্যাপারে সব জানে, কিন্তু ওরা ওয়েট করছে যে আমরা কখন ভুল করব আর তখন ওরা আমাদেরকে হাতে নাতে ধরবে। তখন ম্যারিম্যান বলে, তুই ওদেরকে জানিয়ে দে যে চুরি আমরা ফ্রাইডেতেই করব আর আমরা এই ডেটে কোনো চেঞ্জ করব না। এরপর ডনি নিকের সাথে একটা ক্লোথ শপে দেখা করে। তখন ডনি নিকের উপর রেগে যায়। সে বলে, তুমি কেন সবার সামনে বলেছিলে যে তুমি আমাকে চেনো? এতে ওরা আমার উপর সন্দেহ করেছে, ওরা আমাকে প্রায় মেরেই ফেলেছিল। তখন নিক জিজ্ঞাসা করে যে চুরি কবে হবে। ডনি বলে চুরি ফ্রাইডেতে হবে। ডনি এটাও বলে যে ওরা চুরি করেই ছাড়বে, তুমি ওদেরকে আটকাতে পারবে না। কিন্তু কোথায় চুরি হবে সে ব্যাপারে ডনি জানতো না, সে শুধু এটুকুই জানতো যে ফ্রাইডেতে চুরি হবে। ডনি তখন নিককে বলে, তোমরা কি আমাকে বাঁচাবে? কারণ আমি তোমাদের সব সত্যি কথা জানিয়েছি। নিক বলে, হ্যাঁ, তোকে আমরা বাঁচিয়ে নেবো, তুই কোনো চিন্তা করিস না। এরপর নিক একটা বারে যায়, সেখানে ম্যারিম্যানের গার্লফ্রেন্ড নাচ করত আর নিক তখন ম্যারিম্যানের গার্লফ্রেন্ডকে নিয়ে একটা রুমে যায় আর তার সাথে কথা বলার ছলে তার গার্লফ্রেন্ডের কাছ থেকে জেনে নেয় যে ম্যারিম্যান কোন ব্যাংকে চুরি করতে যাচ্ছে। আর নিক সেই লোকেশনটা জানতে পেরে ভীষণ খুশি হয়ে যায়। এরপর নিক যখনই সেখান থেকে বের হতে যায় সেখানে ম্যারিম্যান ঘরে ঢোকে, কিন্তু ম্যারিম্যান নিককে কিছুই বলে না। আর নিকও তখন বুঝতে পারে যে ম্যারিম্যান ইচ্ছে করে তার গার্লফ্রেন্ডকে তাদের চুরির জায়গাটা জানিয়ে দিতে বলেছে। এরপর আমরা দেখতে পাই ম্যারি ফ্লাওয়ার গ্যাং তাদের বন্দুক নিয়ে রেডি হয়ে গেছে ডাকাতি করার জন্য। অন্যদিকে নিকও তার টিম নিয়ে রেডি হয়ে যায় তাদেরকে ধরার জন্য। এবার ম্যারি ফ্লাওয়ার গ্যাং চলে যায় একটা ব্যাংকে, কিন্তু এটা সেই রিজার্ভ ব্যাংক নয়, এটা ছিল অন্য একটা ব্যাংক। আর এই ব্যাংকে চুরি করা তাদের আসল প্ল্যানই ছিল না। তবে তারা কেন এই ব্যাংকে আসলো এটা একটু পরেই আমরা জানতে পারবো। অন্যদিকে নিকের টিমও সেই ব্যাংকের সামনে চলে আসে আর গাড়ির মধ্যে লুকিয়ে ব্যাংকের ভেতরে থাকা চোরদের উপর তারা নজর রাখছিল। এবার ম্যারি ফ্লাওয়ার গ্যাং ব্যাংকের মধ্যে গিয়ে সকল মানুষকে হোস্টেজ বানিয়ে ফেলে আর ম্যানেজারকে বলে, তুমি ফোন করে পুলিশকে আমাদের শর্ত জানিয়ে দাও যে আমাদের $10 মিলিয়ন চাই এবং একটা ফিউল ভরা হেলিকপ্টার চাই, আর পুলিশরা যত দেরি করবে আমি এখান থেকে একজন একজন করে হোস্টেজকে মেরে ফেলবো। ম্যানেজার ফোন করে এগুলো পুলিশকে বলে দেয় আর সাথে সাথে FBI এর টিম পুলিশ নিয়ে ব্যাংকের সামনে চলে আসে, যেটা দেখে নিক প্রচন্ড রেগে যায়, কারণ এখানে তারা চুপি চুপি তাদের সব কাজের উপর নজর রাখছিল। নিক এবং নিকের টিম চাইছিল ম্যারি ফ্লাওয়ার টিমের কেউ জানবে না যে ব্যাংকের সামনে কোনো পুলিশ আছে, আর তারা যখন বেরিয়ে আসবে নিকের টিম তাকে ধরে ফেলবে। কিন্তু পুলিশের আশাতে তাদের পুরো প্ল্যানটা ভেস্তে যায়। এবার FBI এর একজন এজেন্ট ব্যাংকের ভিতরে ফোন করে এবং চোরদের সাথে নেগোসিয়েশন করতে থাকে, কিন্তু ম্যারিম্যান এতে প্রচন্ড রেগে যায়, কারণ সে বলেছিল বেশি দেরি না করতে। তাই এবার ম্যারিম্যান ওই হস্টেজেসদের মধ্যে একজনকে ধরে নিয়ে যেতে বলে এবং একটা আলাদা রুমে গিয়ে তাকে গুলি করতে বলে। এতে বাইরে থাকা FBI এজেন্টরা ম্যারিম্যানের দাবি মেনে নিতে রাজি হয়ে যায় আর তারা বলে, তুমি কাউকে মেরো না, আমরা তোমাদের জন্য হেলিকপ্টারের ব্যবস্থা করে দিচ্ছি। আসলে পুলিশের কাছে $10 মিলিয়ন এবং হেলিকপ্টার চাওয়া পুলিশদের বোকা বানানোর জন্য মেরিম্যানের একটা প্ল্যানিং ছিল, তার আসল প্ল্যান ছিল অন্য কিছু। ম্যারিম্যান এবার নিকের কাছে ফোন করে আর বলে, তোমার কি মনে হয় আমরা এখান থেকে পালাতে পারবো? নিক বলে, না, আমার তো মনে হয় না। তখন ম্যারিম্যান বলে, আমরা ঠিকই চুরি করব আর তুমি আমাদেরকে ধরতেও পারবে না। এই বলে ম্যারিম্যান তার ফোনটা কেটে দেয়। অন্যদিকে আমরা ম্যাককে দেখতে পাই, সে রিজার্ভ ব্যাংকের লাইন হ্যাক করে নিয়েছে আর ম্যাক জানতে পারে যে অন্যান্য ব্যাংক থেকে টাকা রিজার্ভ ব্যাংকে যাওয়ার সময় হয়ে গেছে আর মেরি ফ্লাওয়ার গ্যাং এই টাইমটার জন্য ওয়েট করছিল। এবার ম্যারিম্যান ম্যানেজারকে নিয়ে ব্যাংকের লকারের কাছে যায় আর সেখানে ভীষণ বড় একটা ব্লাস্ট হয়। বাইরে সব শুনে পুলিশটা মনে করে যে তারা হয়তো লকারে ব্লাস্ট করেছে, কিন্তু চোরেরা লকার ব্লাস্ট করেনি, তারা টানেলে ব্লাস্ট করেছিল আর তাদের পরিকল্পনা হলো এই টানেল দিয়ে তারা রিজার্ভ ব্যাংকের দিকে যাবে। অন্যদিকে নিকের টিম সেই ব্যাংকের ম্যাপ বের করে আর তারা দেখতে পায় যে এই ব্যাংকের নিচ দিয়ে একটা টানেল গেছে। নিক তখনই বুঝে যায় যে তারা লকার নয়, টানেলে ব্লাস্ট করেছে। তাই নিক তাড়াতাড়ি একা সেই ব্যাংকের দিকে যেতে থাকে আর এটা দেখে বাকি পুলিশ অফিসাররা হতবাক হয়ে যায়, কারণ ভেতরে থাকা চোররা নিকের উপর গুলি করতে পারে। কিন্তু নিক যখন ভেতরে যায় সে দেখতে পায় হস্টেজেসরা ঠিকঠাকই রয়েছে, কিন্তু চোরদের মধ্যে কেউই সেখানে নেই আর তারা কাউকে মারেওনি। আর সেই মেয়েটিকে যারা অন্য ঘরে নিয়ে গিয়েছিল সেও ঠিকঠাক আছে। মানে পুলিশরা যাতে ব্যাংকের ভেতর না ঢোকে সেই কারণে ম্যারিম্যানদের এটা একটা প্ল্যানিং ছিল। অন্যদিকে আমরা দেখতে পাই যে গাড়ি করে রিজার্ভ ব্যাংকে পুরনো টাকা আসে, ম্যারিম্যান আর লেবো সিকিউরিটি সেজে সেই গাড়ি নিয়ে রিজার্ভ ব্যাংকের দিকে এগিয়ে যাচ্ছে। আসলে তারা প্রথমে যে খালি ট্র্যাকটা চুরি করেছিল এটা সেই কারণেই চুরি হয়েছিল। সেই ট্র্যাকটাকেই তারা মেরামত করে রিজার্ভ ব্যাংকের ট্র্যাকের মতো বানিয়ে দিয়েছিল। আর কিছুক্ষণ আগে যে ব্যাংক থেকে টাকা চুরি করলো সেই টাকা নিয়েই এখন তারা রিজার্ভ ব্যাংকের দিকে এগিয়ে আসছে। এবার গেটে তাদের চেকিং হয়, কিন্তু তারা সমস্ত চেকিং এ পাশ হয়ে যায় আর এবার তারা ব্যাংকের ভিতর ঢুকে পড়ে। এবার সমস্ত টাকা কাউন্টিং হবে, তাই কাউন্টিং এজেন্টরা সেই টাকার দুটো বাক্স নিয়ে কাউন্টিং করার জন্য যায়। আর আমরা দেখতে পাই এই টাকার বাক্সের মধ্যে সামনের দিকে টাকা সাজিয়ে ভেতরে বসেছিল ডনি, আর তার কাছে ছিল একটা মেশিন, যেটা ছিল একটা ইমেজ জ্যামার। মানে সেই মেশিনটা অন করে দিলেই সিসিটিভি ক্যামেরাতে কোনো ইমেজ জেনারেট হবে না। এবার ডনি সেই মেশিনটা অন করে দেয় আর বাক্স থেকে বেরিয়ে আসে, যার ফলে সেই রুমে কোনো সিসিটিভি কাজ করে না। তাই সে সেখান থেকে বেরিয়ে ব্যাংকে থাকা টাকা প্লাস্টিকে ভরে সেই আবর্জনার গাড়ির মধ্যে ভরতে থাকে। আর তাদের প্ল্যানিং হলো এই টাকা যখন আবর্জনার গাড়িতে করে ফেলতে নিয়ে যাওয়া হবে তখন তারা সেই টাকাগুলো নিয়ে নেবে। ডনি খুব তাড়াতাড়ি সেখানে থাকা প্লাস্টিকে ভরে টাকাগুলো বাক্সের মধ্যে ভরতে থাকে।
যে বাক্সটার মধ্যে বাজেয়াপ্ত টাকা নষ্ট করে ফেলা হয়। ডনির কাছে টাইম খুবই কম ছিল, কারণ কন্ট্রোল রুমে সবাই জেনে গিয়েছিল ওই রুমের ক্যামেরা অফ হয়ে গেছে। ডনি প্রচন্ড ঘাবড়ে যায়, তবে সে তার কাজ চালিয়ে যায়। ওদিকে কাউন্টিং এজেন্টরা টাকা গুনে দেখতে পায় যে সব টাকা ঠিকঠাকই আছে, যত টাকা আসার কথা ছিল ততটাই এখানে আছে। তাই সেখানে থাকা অফিসার ম্যারিম্যান আর লেবোকে সেখান থেকে চলে যাওয়ার অর্ডার দিয়ে দেয়। আর তারা এবার তাদের গাড়ি নিয়ে রিজার্ভ ব্যাংক থেকে বেরিয়ে আসে। এবার তখনই ওই রুমে চেকিং এর জন্য গার্ড চলে আসে, কিন্তু তার আগেই ডনি সেখানে থাকা এসি টানেলের মধ্যে দিয়ে চলে যায় বাথরুমের টানেলে, আর সেখান থেকে আগের দিনের রাখা খাবারের প্যাকেটটা নিয়ে সেই মহিলাকে খাবার ডেলিভারি করে। আর খুব চালাকির সাথে সে সিকিউরিটির চোখে ধুলো দিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। দেখে মনে হয় যে ডনি আগের দিনের মতো আজও খাবার ডেলিভারি করতে এসেছিল আর সে এখন ফিরে যাচ্ছে। এভাবে তারা সবাই রিজার্ভ ব্যাংক থেকে বেরিয়ে এসেছিল। এবার তাদের কাজ হলো সেই আবর্জনার গাড়ির ভেতর থেকে টাকাগুলোকে বের করে নেওয়া। তাই বস্কো সেই আবর্জনার গাড়িটাকে আটকায়, কিন্তু গাড়ি খুঁজে তারা দেখতে পায় সেই গাড়ির মধ্যে কোনো টাকা নেই, কারণ যে গাড়িটার মধ্যে টাকা ছিল সেটা অন্য কোথাও চলে গেছে। ম্যারিম্যান মনে মনে ভাবে যে কেউ হয়তো তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এবার তার মাথা কাজ করা বন্ধ করে দেয়। আর ঠিক তখনই নিকের টিম ডনিকে ধরে ফেলে। তাদের মনে হয় যে ডনি তাদেরকে ধোকা দিচ্ছে, তাই তারা ডনিকে মারতে থাকে। কিন্তু তখন ডনি সত্যি কথা বলে দেয় যে ম্যারিম্যান এখন কোথায় আছে। কিন্তু ম্যারিম্যান গাড়ি নিয়ে রাস্তায় ট্রাফিকে আটকে যায় আর পুলিশরা তাদের পেছন পেছন যায়। তখন নিকের টিম ম্যারিম্যানকে দেখে ফেলে আর ম্যারিম্যানও নিককে দেখে ফেলে। এবার চোর আর পুলিশ দুই তরফ থেকেই তারা বন্দুক নিয়ে রেডি হয়ে যায়। এদিকে নিক ততক্ষণে ডনিকে অ্যারেস্ট করে গাড়িতে লক করে ফেলেছিল। নিক তার টিমের সবাইকে বলে ওরা বডিতে বুলেট প্রুফ জ্যাকেট পরে আছে, তাই ওদের বডিতে কেউ শুট করবে না, সবাই পায়ে আর মাথায় শুট করবে। আর এরই ভেতরে এই দুই টিমের মধ্যে গোলাগুলি শুরু হয়ে যায় আর নিকের একটা গুলি গিয়ে লাগে বস্কোর মাথায়। বস্কো সেখানেই মারা যায়। তখন লেবো আর ম্যারিম্যান দুজনই সেখান থেকে রাস্তা টপকে পালাতে থাকে। নিকের টিমের একজন অফিসার তাদেরকে দেখতে পায় আর তাদের উপর শুট করে, আর এই গুলিটা লেবোর গায়ে লাগে আর সে আহত হয়ে যায়। এবার নিক ম্যারিম্যানের পেছন পেছন যায় আর সে এবার ম্যারিম্যানকে গুলি করে। ম্যারিম্যান আহত হয়ে যায়, সে চিৎকার করে ওঠে আর সাথে সাথে নিক তার কাছে চলে যায় আর গুলি দিয়ে তাকে ঝাঁঝরা করে দেয়। তখন নিক বলে, আমি বলেছিলাম তোরা চুরি করে পালাতে পারবি না। আর ম্যারিম্যানও মারা যাওয়ার আগে বলে, আমিও বলেছিলাম যে আমি চুরি করেই দেখাবো। এই কথা বলেই ম্যারিম্যান সেখানে মারা যায়। ম্যারিম্যান তার কথা এটা বোঝাতে চেয়েছিল যে রিজার্ভ ব্যাংকে আজ পর্যন্ত কেউ চুরি করতে পারেনি, সেই ব্যাংকে সে চুরি করে দেখিয়েছে। নিক এবার তার গাড়ির দিকে চলে আসে, কারণ গাড়িতে সে ডনিকে বেঁধে রেখেছিল। কিন্তু সে গাড়ির সামনে এসে দেখতে পায় ডনি সেখান থেকে পালিয়ে গেছে। এবার নিক তার টিম নিয়ে সেই গাড়িটার দিকে যায় যে গাড়িতে ম্যারিম্যানরা ছিল। সেখানে গিয়ে তারা দেখতে পায় সেখানে নষ্ট হয়ে যাওয়া টাকাগুলো পড়ে রয়েছে। নিক তখন সেগুলো দেখিয়ে বলে, দেখতে পাচ্ছ ওদের প্ল্যান পুরো ফ্লপ হয়ে গেছে। এই আবর্জনার জন্য ওরা এত কষ্ট করলো, নিজেদের জীবন দিল, কিন্তু প্রশ্ন হচ্ছে এত ইন্টেলিজেন্ট একটা চোরের দল এত বড় ভুল কি করে করলো? এটাই নিকের মাথায় ঢুকছিল না। তাই সে তাদের অফিস রুমে যায় যেখানে তারা সবাই প্ল্যানিং করত, আর সেখানে গিয়ে সে দেখতে পায় তাদের দলের সমস্ত চোরেরা মারা গেছে, শুধুমাত্র ডনিই বেঁচে আছে আর সেও পালিয়ে গেছে। আর এটা নিয়ে নিক মোটেই খুশি ছিল না। তাই নিক এবার সেই বারে যায় যেখানে ডনি কাজ করত। সে বারের ম্যানেজারকে জিজ্ঞাসা করে ডনি কি এখানে কাজে এসেছিল? তখন বারের ম্যানেজার বলে না, ডনি দুদিন আগেই কাজ ছেড়ে দিয়েছে। নিক তখন সেখানে বসে বিয়ার খায় আর সে দেখতে পায় রিজার্ভ ব্যাংকের অনেক কর্মচারীরা সেখানে এসেছে। আর এটা দেখে নিক বুঝতে পারে রিজার্ভ ব্যাংকের কর্মচারীরা এই বারে আসতো আর ডনি তাদের কাছ থেকে রিজার্ভ ব্যাংকের সব ইনফরমেশন নিত। আর এখানে আমাদের পোস্ট ক্রেডিট সিনে দেখানো হয় এই প্ল্যানের মাস্টার মাইন্ড ছিল ডনি, আর ডনি তার এই প্ল্যানটাকে দিয়েছিল ম্যারিম্যান গ্যাংকে।
আসলে রিজার্ভ ব্যাংকের সমস্ত কর্মচারীরা তার বাড়ি বিয়ার খেতে আসতো, আর সে নেশার ছলে তাদের থেকে অনেক কথা জেনে নিত। আর সে বছরের পর বছর ধরে এই বারে কাজ করে। সে এখান থেকে সমস্ত ইনফরমেশন জোগাড় করে এই প্ল্যানটাকে বানায়। সে ইচ্ছে করে পুলিশদের ম্যারি ফ্লাওয়ার গ্যাংয়ের সম্বন্ধে সবকিছু বলে দিয়েছিল, যাতে পুলিশ তাদেরকে মেরে ফেলে আর সে সমস্ত টাকা নিয়ে পালিয়ে যেতে পারে। এই কারণে নিক সেই গাড়িতে কোনো টাকা দেখতে পায়নি, শুধুই আবর্জনা দেখতে পেয়েছে। আর সে সমস্ত টাকা টায়ারের মধ্যে ভরে লন্ডন পাঠিয়ে দেয় আর নিজেও লন্ডনে চলে যায়। এবার আমরা ডনিকে আবার দেখতে পাই লন্ডনে। সে এখানে একটা বারটেন্ডার হিসাবে কাজ করছিল, আর তখনই তার সামনে একটা লোক আসে যে লন্ডন ডায়মন্ড এক্সচেঞ্জে কাজ করে, আর ডনি তাকে ফ্রিতে একটা ড্রিঙ্ক অফার করে। আর আমরা বুঝে যাই যে ডনির নেক্সট টার্গেট হলো লন্ডন ডায়মন্ড এক্সচেঞ্জ। আর এখানে এই মুভিটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো এই মুভিটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানান। CinemaBazi-র এই মুভিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিন। আপনার একটা লাইক আমাদেরকে ভীষণ পরিমাণে ইন্সপায়ার করবে এরকম আরও ইন্টারেস্টিং এবং থ্রিলিং মুভি আপনাদের জন্য নিয়ে আসা। তো দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি ছিলাম মিঠুন আপনাদের সাথে।